আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এখন তো বিকেলবেলা, আজকে আমার আগে আগে ছুটি হয়েছে, আজকে একটু তাড়াতাড়ি ছুটি হয়েছে। জন্য যুথী তো আবার সবসময় রুমে একা একাই থাকে, সারাদিন বাসায় থাকে। ভাবলাম বললাম যে চলো যাই, একটু রেডি হও, এদিক দিয়ে বেশি দূর যাবো না, এদিক দিয়ে আশেপাশে একটু হাঁটে আনি। আর ও আবার ঝালমুড়ি খাইতে পছন্দ করে। আসার সময় দেখলাম, অফিস থেকে আসার সময় দেখলাম যে ওই জায়গায় দিয়ে ঝালমুড়ি মামা ঝালমুড়ি বিক্রি করতেছে। এই জন্য আমি রুমে যাওয়ার বললাম তুমি রেডি হও, তোমার নিয়ে আজকে ঘুরতে যাবো, আশেপাশে হাইটা আইসি।
ঘুরতে যাবে বলে বলে এমনি বলা যে এন্দা হাঁটতে নিয়ে যাইবা।
একই তো, হাঁটার ঘোরা একই। ওরে ঝালমুড়ি ওখানে খাওয়াই আনি আর একটু হাঁটাহাঁটি করে আসি। একা একা তো থাকে বুঝেনি, সারাদিন একা একা বাসায় থাকা অনেক বোরিং লাগে। এই জন্য ভাবলাম একটু ওরে নিয়ে যায়, আমি হাইটে আসি আর নিয়ে একটু ঘুরে আসি। তো দেখতে থাকেন, আজকে আপনাদের আর রান্নার ভিডিও দেখাবো না, আজকে হাঁটাহাঁটি আর ঘোরাঘুরি, বাহিরের সিনারি দেখাবো। নাকি
রান্নার ভিডিও দেখো, আমার হাত ব্যথা প্রচন্ড, আমি কাজ করতে পারি না। এই হাতে ব্যথা পাইছি, এই হাতে এই যে এই জায়গায় ব্যথা পাইছি, একবার ই হয়ে গেছে, কিছু করতে পারি না এই হাত দিয়ে।
হাত ব্যথা, আজকে রোদ উঠছে ভালো।
আর
আজকে আবার সবার মনে হয় সব ফ্যাক্টরি আগে আগে ছুটি দিছে, তো ওই যে কত মানুষ, মানুষ অভাব নেই। আর সকালবেলা আর ছুটির টাইমে প্রচুর মানুষ থাকে রাস্তায়।
ছুটি না, সকালবেলা অফিস খোলার টাইমে আর বিকেল 5টার সময় রাস্তা বের হওয়া যায় না, একবার ব্লক হয়ে যায় রাস্তা।
হ্যাঁ, অফিস খোলার টাইমে আর বিকেলবেলা 5টার পরে। আজকে আবার রোদ উঠছে তো এর জন্য আকাশটা অনেক সুন্দর পরিষ্কার একদম, আর রোদ প্রচুর রোদ উঠছে আজকে। আমরা হাঁটতে হাঁটতে রুটে চলে আসছি। আর ওই যে এই জায়গায় আবার ওই যে মামা অনেক কিছু বিক্রি করতেছে। ওই পাশে আবার রাস্তার ওই পাশে গ্যান্ডারির রস দেখছে, মানে যদি বলতেছে আমি কুশলের গ্যান্ডারির রস খামো, খাওয়াই নিয়ে আসি। কাকা রস দিয়েন তো।
হ্যালো,
কি মিষ্টি
মিষ্টি আছে অনেক। হ মিষ্টি।
গ্যান্ডারির রস তো মিষ্টি। শেষ রস তো খাইলাম। কাকা এখন আবার একটু যে দুইটা গ্যান্ডারি ভাঙ্গাইবো, এর জন্য ভাবলাম যে আপনাদের একটু দেখাই।
মামা এটা ভাঙতে হবে না।
রস ছিটতে আসে, হ্যাঁ? ভিতরে যা রস থাকে সব বের করে নেয়। ফ্যাক্টরি ছুটি অনেক প্রচুর মানুষ রাস্তায়, প্রচুর। চেয়ারম্যান বাড়ি। আর কিছু খাইবা?
না।
যাও ঝালমুড়ি খামো। হ্যাঁ, ওই পাশে কে যেন ঘুড়ি উড়াইতেছে, ভালোই লাগতেছে।
কি সুন্দর পাখি।
হ্যাঁ, কি সুন্দর পাখি। এ যুথী তো খালি এই জায়গায় ছটফট ছটফট করতেছে। ওই পাশে ঝালমুড়ি মামার দোকানে একটু মানুষ বেশি তো, এর জন্য আমরা এই পাশে এসে দাঁড়িয়ে রয়েছি বাসার রুমের সামনে। মানুষটি কমলে পরে যুথী বলতেছে মানুষ কমুক তারপর যাবো। অন খালি
সব কিছু তো আমি খাই, তুমি তো কিছুই খাও না।
না, আমি কি ঝালমুড়ি খাই?
আমি তাই তো বললাম সবকিছু আমি খাই, কিছুই দেখা না। ওই জায়গায় ডান্ডার রস আমি সাজলাম না, খাবো না, আবার দেখি কি আমাকে আবার খাওয়া শেষে ঠিকই খাইছো।
দি বেটা দিছে দেখে খাইছি।
তো তুমি না খাইলে বেটা তোমার এমনি দিব যে আসো খাইয়া যাও। অমনি গেলে রান্না
এই যে আমার সেই ভাইরাল মামার দোকানে ঝালমুড়ি খেতে চলে আসছি।
না না,
তুমি এমনি এমনি যাই
মামা ভালো আছেন?
তুমি আগে রান্না বান্না করে দিলাম, গপ্প করে খাই এসে বললাম
ঝালমুড়ি দেন তো।
তাহলে হয়। কোথায় যাবা?
ঝালমুড়ি খাবো।
ঝালমুড়ি দেন তো 20 টাকা। 300 টাকায় গেল।
আমার এই জিনিসগুলো দেখতে আমার অনেক ভালো লাগে।
লেবু তো সাজা,
লেবু কেটে দিলাম না।
লেবু শসা আবার অনেক কিছু সাজা রাখে দেখলাম।
এটা খাওয়ার জন্য আচ্ছা।
কোন যাবেন?
বাজারে যাবো।
জাল বেশি না?
মোটামুটি।
একটু জাল বেশি দিয়েন, জাল খাইতে পারে প্রচুর।
হ্যাঁ, মন্ডল বাসা কোনটা?
হ্যাঁ চলবো, এগুলি চলবো।
চলবো আরো
কিছু ওই মুখ থেকে এসে আসবি। ওই কাদের মার্কেট তো থাকা লাগবে এটা। কাদের মার্কেট থাকা লাগবে ভাই। থেকে যাবো।
আপনি এই চশমা বানাইতে কত নিচ্ছে?
লেবুর রস যদি।
দেন।
ওই অনেকদিন বানাচ্ছি, মেলা দিন, 500 না 600।
এটা কি বিট লবণ দিলেন?
হ্যাঁ,
কালকে লিয়ে তোমার ফারক দেখাবা। কিসটা তো জীবনে কিনে খাবি না, তুমি তো কিনে খাই দেখাই। 20 টাকা হবে না আর
আরো খাইবো মানে 20 টাকা চাইবে।
10 টাকার বানাইছি।
10 টাকা?
এই জায়গায় 10 টাকা দিচ্ছে। হ্যাঁ
দুইজন 10 টাকা করে 20 টাকা দেন।
আচ্ছা,
না 10 টাকা দেন, এটা আমার জন্য, এটা আন্টির জন্য।
না
খাই না, আপনি পোলা খাইবো না।
আমি মনে খাই না তো।
তুমি কি খাও? ছোলা খাও?
না আমি খাবো না।
ছোলা 10 টাকা দেন, ছোলা মিলে চানাচুর মিলে দেন।
না না,
হাট তোর
খেয়ে টেস্ট করে কও কেমন হয়েছে।
টেস্ট করান লাগবো না, এটা সব সময় ভালো হয়।
ছোলা দে, ওলাই দে, ইয়ে করে দে।
চাল ভাজা দিয়ে দিলে বানাবি।
ফাটাফাটি না?
চাল ভাজা, চাল ভাজা খাবা? চাল ভাজা খাবা?
আমি কিচ্ছু খাবো না, এগুলো আমি খাই না।
তো ছোলা খাও।
তো আমরা তো ঝালমুড়ি ওই জায়গা থেকে চলে আসছি। ঝালমুড়ি খাইতে গেছি অফিসের সাথে, মানে ওনার অফিসে কাজ করে আন্টি, পরে আসছে, পরে ঝালমুড়ি ভিলার দিতে দেয় নাই, উনি দিছে।
আন্টি ওরা আমার আদর করে, আবার
আমাদের বাসা আসছে এর আগে কয়েকবার, মাঝে মাঝে আসে।
আসে মাঝে মধ্যে আসে, ওই জ্যোতির সাথে কথা বলে, তারপরে আড্ডা মাড্ডা দিয়ে যায়। আন্টির অনেক ভালো। পরে আমরা ওই জায়গায় গেছি, আন্টিও আসছে, আইসা পরে বলতেছে ঝালমুড়ি খাওয়াইবো। পরে টাকা নিতে চায় নাই, পরে জোর করে নিজেই টাকা দিয়ে আবার হলো নিজে উনার ক্যাশ থেকে টাকা নেবো না দেখে আমি আবার না করছি নেবো না টাকা।
হাত দিয়ে টাকা ভাঙটি নিয়ে গেছে।
পরে আন্টি আবার করছে কি, হের ক্যাশের থেকে ওনার আমাদের সামনে যে ভাঙতি 190 টাকা নিয়ে আর 200 টাকা নোট দিয়ে থেকে গেছে। কয় আমি হলো বগুড়া করলে না, কয় আমি বগুড়ার মাইয়া না, এমনি বলে নাই, বলছে যে আমি বগুড়ার সওয়াল, আমার লাগে এরকম চালাকি চলবে না, আমি বিল দিব মানে বিল দিমই।
আমি মানুষ। তো আজকে একটু ঘোরাঘুরি করলাম, হাঁটলাম, একা একা সারাদিন রুমে নিজেরও বোরিং লাগে।
আইতাছি।
আর আজকের ভিডিও আর বড় করব না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, টাটা।